আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভোরবেলা কিন্তু বের হয়েছি, সময় এখন পাঁচটা বাজে। তো আজকে যাব হচ্ছে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। তো যাব হচ্ছে আপনার প্রায় পাঁচ থেকে সাতটা বাইক, কয়টা বাইক হয় আসলে গ্রুপ থেকে যাচ্ছি, বিডি ফ্রেন্ডশিপ বাইকের গ্রুপ থেকে। তো এখন আমি আছি হচ্ছে দক্ষিণ বনশ্রীতে। তো এইখানে হচ্ছে মেরাদিয়া হাটের পরে হচ্ছে আমাদের হচ্ছে আরও বাইক এখান থেকে আমরা একত্রিত হব হচ্ছে মেরাদিয়া হাটের পরে হচ্ছে একটা নতুন পেট্রোল পাম্প হয়েছে, কি বলে যেন নামটা ভুলে গেছি। তো ওই পাম্প থেকে কিন্তু আমরা যাত্রাটা শুরু করব। তো অন্যান্য বাইকও কিন্তু আসছে, যোগাযোগ হয়ে গেছে, তো অনেকে অলরেডি চলে আসছে। তো আমরা কিন্তু মোটামুটি হচ্ছে এক দুই তিন ছয়টা বাইক, ছয়টা বাইকে আমরা যাচ্ছি হচ্ছে চার আটজন। তো ভাই কিন্তু আপনার হচ্ছে চৌষট্টি জেলা মারছে, ভাইয়ের নামটা রুশাদ। আর আমাদের হচ্ছে বিডি ফ্রেন্ডশিপ বাইকার গ্রুপের এমডি, এমডি তো নাকি? আর ভাই, ভাইয়ের নামটা আলামিন। ভাই হচ্ছে কেটিএম বাইক নিয়ে যাচ্ছে। তো আরও কিন্তু আরও বাইক আছে, যে যে ফ্রেন্ড আছে আমার, তো জিক্সার এস এফ নিয়ে। আর ভাই, ভাইয়ের নামটা শান্ত না, শান্ত ভাই যাচ্ছে হচ্ছে আমাদের সাথে হচ্ছে এক্স ব্লেড নিয়ে। তো আমরা এখন মোটামুটি সবাই একত্রিত হয়ে যাচ্ছি। আরও কয়েকটা বাইক হওয়ার কথা ছিল কিন্তু আনফর্চুনেটলি মিসিং হয়েছে। তো এখন আমরা কিন্তু রওনাটা দিয়ে দিব। আমরা মোটামুটি হচ্ছে আরেকটা বাইক মিসিং হয়েছে, তো ভাই হবে অবশ্য ওনার একটু সমস্যা, এজন্য একটা বাইক মিসিং হয়েছে। গ্রুপের অ্যাডমিন সাহেব কিন্তু সবার সামনে রাইড করতেছে।
এটা মেবি বেলানগর ব্রিজ আছে, আর নরসিংদী হচ্ছে আর তিন কিলোমিটার বাকি আছে। তো প্রাইভেট কার, বাস তো পুরাই হচ্ছে উল্টাপাল্টা টানাটানি করে। তো আপনারা জানেন সিলেট রোডের অবস্থা কি, তো দেখে শুনেই রাইড করতে হচ্ছে। তো নরসিংদী কি যেন একটা গ্রুপ আছে, বাইকার রাইডার্স ক্লাব নাকি, তো ওইখানে ওনাদের সাথে একটু দেখা করে যেতে হবে। আমাদের কামরুল ভাই হচ্ছে ওনাদের সাথে আর কি ভালো সম্পর্ক আছে, তো বললো যে এখান থেকে যাওয়ার সময় দেখা করে যেতে। তো ওই মুরব্বী মনে হচ্ছে আপনার মূলত একজন বাইকার উনি।
ওই নামো নামো, আর আগে গেল নাকি যাও তো।
আসসালামু আলাইকুম। জস জি ভাই।
একজন গেছে সামনে। আজকে কেন আজকে আমরা সন্ধ্যার পরে টাকা দিয়ে।
তো আমরা কিন্তু নরসিংদীতে একটা শর্ট ব্রেক দিলাম, যে এখানের যে মুরব্বীকে আমরা যাকে দেখাইলাম, তো উনি হচ্ছে একজন বাইক রাইডার আর একটা গ্রুপ গ্রুপের এমডি। তো ওনার সাথে একটু দেখা সাক্ষাৎ, মানে একটা চায়ের ব্রেক দিয়ে কিন্তু আমরা বের হয়ে গেছি। তো আমরা বাইকগুলো কিন্তু অনেকটা সিরিয়াল মেনটেন করে চালাচ্ছি। তো আমার সামনে তিনটা বাইক আছে, পেছনে একটা, সামনে আরও চলে গেছে একটা। তো আমরা মোটামুটি দেখে শুনে রাইড করার চেষ্টা করতেছি। তো শ্রীমঙ্গল কিন্তু এখনো নাইনটি ফাইভ কিলোমিটার। ও এইখানে ব্রিজের অবস্থা খারাপ। তো এখানে কিছু পিকচার নিলাম, একটু আমরা ছোট একটা ব্রেক দিলাম, তারপর আবার রওনা দিয়ে দিলাম। তো শ্রীমঙ্গল এখনো দেখলাম আপনার নাইনটি আপের উপরে আছে। তো ইনশাল্লাহ আমরা হয়তো আর এক ঘন্টা রাইড করব, এক ঘন্টা রাইড পরে। তো শ্রীমঙ্গল কিন্তু আরো উনপঞ্চাশ কিলোমিটার, মানে মোটামুটি ভালোই, আরো এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট কিন্তু লেগে যাবে। ভয় লাগে যে আমার ইনস্টা না আবার ভাইঙ্গা পড়া যায়, আসলে মাউন্ট এটা একটু রিক্সই লাগে আমার কাছে। তো দেখা যাক, লাগাইলাম ভয়ে ভয়ে, কি হয় না হয় বলা যায় না। আমরা কিন্তু এবার হচ্ছে সিলেট মহাসড়ক থেকে বাম দিকে ঢুকে গেলাম, এটা হচ্ছে শ্রীমঙ্গলের দিকে। তো আমরা একবার একটু রাস্তা ভুল করছিলাম, তো সামনে চলে গেছিলাম। তো এখন আবার কিন্তু ব্যাগ আসতে হয়েছে আমাদেরকে। তো আসলে অপরিচিত রোডগুলোতে জিজ্ঞেস করে নেওয়াটাই ভালো। তো যাকে লিড দিচ্ছিল মূলত সে ভুল করছে, যার জন্য আমাদেরকে মোটামুটি অনেকটুকু প্রায় পনেরো আপ ডাউনে তিরিশ পঁয়ত্রিশ কিলো এক্সট্রা রাইড করতে হয়েছে, নয়তো এতক্ষণ আমরা শ্রীমঙ্গলে পৌঁছে যেতাম। ফাইনালি কিন্তু আমরা চায়ের শহরে চলে আসছি। তো আসলে কষ্ট যাই হোক, ফিলিংস কিন্তু। তো ওয়েদার আজকে কিন্তু অনেকটাই হার্ড। এই যে চা বাগান কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। তো ক্লান্তি কিন্তু দূর হওয়া শুরু করছে। আমি কিন্তু অনেকবারই বলি যে ফার্স্ট টাইম আসলে এর আগে আসছি কিন্তু ঘোরার উদ্দেশ্যে না, তো এবারে কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে সিলেটে আসা আমার শ্রীমঙ্গলে।
সিলেটের
তো অনেক দিনের স্বপ্ন ছিল। ও রোডগুলা কিন্তু অস্থির, কিন্তু রোডগুলা সেই উপরে উঠাই দিই এটাতে। ও ও তো আজকে শুক্রবার হিসেবে মানুষের আনাগোনা কমই মনে হচ্ছে। ও আসলে আহ, বিশাল এরিয়া জুড়ে চা বাগান। হ্যাঁ হ্যাঁ, ওইখানে দাঁড়াই। হ্যাঁ হ্যাঁ, ও তো ফাইনালি কিন্তু আমরা শ্রীমঙ্গলে প্রবেশ করছি। তো চা বাগান কিন্তু ডানে বামে শুরু হয়ে গেছে। তো এখন আমরা কিছু পিকচার নিব, একটু ঘোরাঘুরি করব।
ওরে রে, এদিকে তো আরো সুন্দর। আসলেই জোস, মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো ছোটখাটো কিন্তু একটা ড্রোন ফ্লাই দিলাম। তো এখানে আসলেই ওরে রে, এরপর আমরা দুপুরে লাঞ্চ করার জন্য কিন্তু কামরুল ভাইয়ের সেই নাম করা বিখ্যাত পানসি হোটেলে চলে আসি, সিলেটের নাম করা। তো কামরুল ভাইয়ের মুখে শুধু পানসি হোটেল শুনতে শুনতে আমরা আসলে পানসি হোটেলে চলে আসছি। তো এখন গাড়িগুলো পার্ক করে আমরা রেস্টুরেন্টে ঢুকবো। তো রেস্টুরেন্টে ঢোকার পরে মানুষের এত গ্যাদারিং দেখে আসলেই খুব ই হয়ে গেছি, মনে হচ্ছে যে মেজবানি খাওয়ানো হচ্ছে, মানে হচ্ছে মৃত লোকের ফ্রি খাওয়ানো, এরকম একটা অবস্থা। যাই হোক, অনেকক্ষণ পর সিট পাওয়ার পরে খাবারের মান দেখে আসলে খুব কষ্ট লাগছে যে এত নাম করা একটা হোটেল, খাবারের মানের যে এমন একটা অবস্থা। আর আসলে লোকের গ্যাদারিং এর জন্য আর যারা মেসিয়ার আছে তারা কোনো কিছুই সার্ভ করতে চাচ্ছে না, মানে হচ্ছে কাকে রেখে কাকে দিবে এরকম একটা অবস্থা। যাই হোক, নাম হইলেই যে খাবার অনেক ভালো হবে বা হোটেলের নাম করা হইলেই খাবার এমন ভালো হবে সেটা কিন্তু না। আমরা ট্যুরে গেলে আরও অনেক জায়গায় কিন্তু খাবার দাবার খাই, তো সেই তুলনায় কিন্তু খাবারটা আমার কাছে একেবারেই ভালো লাগে নাই। ওকে, এই ছিল ভিডিও।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।